মোহনভোগ ব্লকে বিশটি গ্রাম পঞ্চায়েতে আসন, চারটি পঞ্চায়েত সমিতি, একটি জেলা পরিষদ আসনে ভোট গণনা শুরু হয়েছে সোমবার সকাল আট ঘটিকায়। জানা যায়, গত আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পূর্ণ হয়, বারোই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে মোহনভোগ ব্লকে আশিটি গ্রাম পঞ্চায়েতের আসনের মধ্যে ষাটটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে শাসক দল বিজেপি। কুড়িটি গ্রাম পঞ্চায়েত আসনে হয় প্রতিদ্বন্দ্বিতা, একটি জেলা পরিষদ, চারটি পঞ্চায়েত সমিতি আসনে নির্বাচন সম্পূর্ণ হয়। মোহনভোগ ব্লকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের উদ্যোগে করা হয় কঠোর নিরাপত্তা। তবে সমস্ত আসনে ভারতীয় জনতা পার্টি দল জয়লাভ করবে বলে আশা ব্যক্ত করেন সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের বিজেপি সভাপতি দেবব্রত ভট্টাচার্য সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিটে।
আজকে আমাদের সিপাহীজলার যে দক্ষিণ জেলা ভারতীয় জনতা পার্টি, যেটা আমাদের সোনামুড়া সাব ডিভিশন, এখানে চারটা ব্লকের মধ্যেই আমাদের আজকে গণনা কার্য চলছে এবং এই মুহূর্তে আমরা মোহনভোগ ব্লকের সামনে দাঁড়িয়ে আছি। এই ব্লকের আমাদের পঞ্চায়েতে টোটাল আশিটা মেম্বার আছে। তা আশি জনের মধ্যে ষাট জন যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আর বিশ জন কাউন্টিং চলছে। আমরা আশাবাদী হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই আমরা জয়লাভ করব। মানুষের উপর আমাদের বিশ্বাস এবং আস্থা আছে এবং মানুষও ভারতীয় জনতা পার্টির উপর সম্পূর্ণ আস্থা রেখেছেন। সেটা যে মহল, সেটা মহল দেখে আমরা বুঝতে পারছি। এবং পাশাপাশি আমাদের এখানে একটা জেলা পরিষদ প্রার্থীও আছেন বিশ্বজিৎ দাস, উনিও বিপুল ভোটে জয়যুক্ত হবেন। এবং পঞ্চায়েত সমিতির আমাদের চারটা প্রার্থী আছে, চারটা প্রার্থী আমাদের জিতবে, সেখানে কোনো সন্দেহ নেই এবং বিপুল ভোটে আমাদের প্রার্থীরা জয়যুক্ত হবেন। এবং ওদিকে আমরা দেখছি যে কাঠালিয়া ব্লকও গণনা গণনা চলছে, সেখানেও আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের জয়লাভ হবে। আমাদের জেলা পরিষদের প্রার্থী আছে তিনটা, তিনটেই আমরা জিতব। এবং পঞ্চায়েত সমিতির আমাদের এগারোটা প্রার্থী আছে ওখানে কাঠালিয়া ব্লকে।
আর বক্সনগর ব্লকে আমাদের দুইটা জেলা পরিষদের প্রার্থী গণনা গণনা চলছে, দুইটাই আমরা জিতবো। নলছড়ে আমাদের একটা জেলা পরিষদের প্রার্থী আছে, একটাই আমরা জিতবো এবং জয় আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। মানুষ আমাদের সঙ্গে আছে, যেটা একটু পরে আপনারা সেই রেজাল্টটা পেয়ে যাবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দেখুন, নিরাপত্তা ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর সে সে বিষয়ে কেউ প্রশ্ন তুলতে হয়নি। এখানে আমরা আজকে কাউন্টিং হয়েছে, এখানে আমাদের যে যারা কার্যকর্তা তারা এসছে, ওখানে নিরাপত্তা কোনো ধরনের এখানে ভুল ত্রুটি বা প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে এবং আমাদের পার্টি থেকেও আমরা সম্পূর্ণভাবে আমরা সংযম থেকে আমরা কিভাবে সুন্দরভাবে আজ গণতান্ত্রিকের সবচেয়ে গণতান্ত্রিক যে সবচেয়ে বড় উৎসব ভোট উৎসব, তার আনন্দ আমরা উপভোগ করতে এখানে এসেছি এবং সুন্দরভাবে কাউন্টিং হবে। এখানে কোনো ধরনের নিরাপত্তা অনিশ্চয়তার কোনো কারণই নেই, প্রশ্নই ওঠে না।